আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক কুক পদের আবেদন করেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। কেননা কুক পদের ভাইভায় কোন কোন কোশ্চেনগুলো আপনাকে করবে, কেমন টাইপের করবে, সো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। প্লাস হচ্ছে যে যারা কুক পদের মাঠ করবেন তাদের একটা জিনিস জানা থাকা প্রয়োজন, সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই ফিজিক্যাল টেস্ট আগে দিতে হবে। কেননা ক্লিনিং অথবা অন্যান্য বাবুর্চি পদের কিন্তু হচ্ছে যে ফিজিক্যাল টেস্ট তারা নিচ্ছে, সো আপনারও কিন্তু দেওয়ার প্রয়োজন হতে পারে। সো ফিজিক্যাল টেস্টের প্রিপারেশন নিয়ে মাঠে যাবেন, প্লাস ডকুমেন্ট ঠিক রাখবেন এবং ভাইবার কোশ্চেনগুলো আমাদের থেকে আপনি শিখে রাখবেন, ঠিক আছে? আর হচ্ছে যে এক্স্যাক্টলি যদি আপনি হুবহু কোশ্চেন নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে অল্প টাকায় আমরা একটা পিডিএফ সেল করতেছি। তো যাই হোক, বেশি কথা বলবো না, যে প্রশ্নগুলো আমরা চলে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন কুক পদের চূড়ান্ত ভাইবা প্রশ্ন, উত্তর হচ্ছে উত্তর প্লাস 100টি আমরা প্রশ্ন দিব, 100টির ভিতরে কিন্তু আপনাকে কমন থাকবেই। প্রশ্ন, কুক পদের প্রধান কাজ কি? উত্তর হচ্ছে স্বাস্থ্যসম্মত ও সুস্বাদু খাবার রান্না করা। প্রশ্ন, রান্নার আগে হাত ধোয়া কেন জরুরি? উত্তর হচ্ছে জীবাণু দূর করার জন্য। তারপরে পরবর্তী প্রশ্ন, পরিষ্কার পরিচ্ছন্নতা কেন গুরুত্বপূর্ণ? উত্তর হচ্ছে রোগ প্রতিরোধ ও খাবারের মান বজায় রাখতে। তারপরে প্রশ্ন, বাসি খাবার পরিবেশন করা যাবে কিনা? উত্তর হচ্ছে না, কখনোই না। তারপরে পরবর্তী প্রশ্ন হচ্ছে চাল ধোয়ার সঠিক নিয়ম কি? উত্তর হচ্ছে 2-3 বার পরিষ্কার পানিতে ধোয়া। প্রশ্ন, রান্নাঘরের নিরাপত্তা কিভাবে রাখবেন, মানে কিভাবে বজায় রাখবেন? উত্তর হচ্ছে আগুন, গ্যাস, ছুরি সাবধানে ব্যবহার করে। পরবর্তী প্রশ্ন, কাঁচা ও রান্না করা খাবার একসাথে রাখা যাবে কিনা? উত্তর হচ্ছে না, আলাদাভাবে রাখতে হবে। প্রশ্ন, নুন বেশি হলে কি করবেন বা লবণ বেশি হলে তরকারিতে আপনি কি করতে পারেন? সেটা হচ্ছে পানি বা অন্য উপকরণ যোগ করতে পারেন। প্রশ্ন, খাবার ঢেকে রাখা কেন দরকার? উত্তর হচ্ছে ধুলো ও পোকামাকড় থেকে রক্ষা করার জন্য। তারপরে রান্নার সময় ইউনিফর্ম কেন দরকার? উত্তর হচ্ছে স্বাস্থ্য ও শৃঙ্খলার জন্য। প্রশ্ন, কুক হিসাবে শৃঙ্খলা মানে কি? উত্তর হচ্ছে সময় মতো কাজ ও নিয়ম মানা। পরবর্তী প্রশ্ন, ভাত রান্নার অনুপাত কি? উত্তর হচ্ছে 1 কাপ চাল 2 কাপ পানি, এটা হচ্ছে ভাত রান্নার অনুপাত। তারপরে পরবর্তী প্রশ্ন, ডাল পরিষ্কার করা কেন জরুরি? উত্তর হচ্ছে ময়লা ও পাথর দূর করতে। তারপরে পরবর্তী প্রশ্ন হচ্ছে রান্নাঘরে মোবাইল ব্যবহার করা উচিত? উত্তর হচ্ছে না। তারপরে পরবর্তী প্রশ্ন, হাত কেটে গেলে কি করবেন? উত্তর হচ্ছে কাজ বন্ধ করে চিকিৎসা নেবেন। তারপর প্রশ্ন হচ্ছে কুকের সবচেয়ে বড় গুণ কি? উত্তর হচ্ছে সততা ও পরিচ্ছন্নতা।
প্রশ্ন, অতিরিক্ত ঝাল হলে কি করবেন? উত্তর হচ্ছে পানি, ডাল, সবজি যোগ করবেন। তারপরে খাবারের চুল পড়লে কি করবেন? উত্তর হচ্ছে খাবার বাতিল করার চেষ্টা করবেন। তারপরে গ্যাস লিক হলে কি করবেন? উত্তর হচ্ছে গ্যাস বন্ধ করে আপনি কর্তৃপক্ষের নিকট জানাবেন। প্রশ্ন, রান্নাঘর কখন পরিষ্কার করবেন? উত্তর হচ্ছে কাজ শেষে প্রতিদিন আপনি রান্নাঘর পরিষ্কার রাখতে পারেন। প্রশ্ন, কুক পদের দায়িত্ব কাদের প্রতি? উত্তর হচ্ছে কর্তৃপক্ষ ও ভোক্তাদের প্রতি। প্রশ্ন, খাবারের স্বাদ কিসে নির্ভর করে? উত্তর হচ্ছে উপকরণ ও সঠিক রান্নায়। প্রশ্ন, বেশি তেল খাওয়া কেন ক্ষতিকর? উত্তর হচ্ছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সবজি কাটার আগে কি করবেন? উত্তর হচ্ছে ভালোভাবে ধুয়ে নিবেন। প্রশ্ন, খাবারে পোকা পড়লে কি করবেন? উত্তর হচ্ছে খাবারটা ফেলে দিবেন, এই খাবারটা কখনো অন্যজনকে খাওয়াবেন না। রান্নায় সময়ানুবর্তিতা কেন দরকার? উত্তর হচ্ছে সময় মতো খাবার পরিবেশনের জন্য। প্রশ্ন, রান্নার সময় মাস্ক ব্যবহার করা উচিত? উত্তর হচ্ছে হ্যাঁ, মাস্ক ব্যবহার করা উচিত। প্রশ্ন, কুক হিসেবে দায়িত্ব পালন কেমন মনোভাব দরকার? উত্তর হচ্ছে আন্তরিক ও দায়িত্বশীল। খাবার ফ্রিজে রাখার কারণ কি? উত্তর হচ্ছে সংরক্ষণের জন্য। প্রশ্ন, রান্নাঘরে ধূমপান করা যাবে কিনা? উত্তর হচ্ছে না। তারপরে ডিম কতক্ষণ সিদ্ধ করবেন? উত্তর হচ্ছে ৮ থেকে ১০ মিনিট। প্রশ্ন, মাছ ধোয়ার সময় কি খেয়াল রাখবেন? উত্তর হচ্ছে ভালোভাবে পরিষ্কার করবেন। তারপরে রান্নায় লবণের ভূমিকা কি? উত্তর হচ্ছে লবণের ভূমিকা হচ্ছে স্বাদ বাড়ানো। প্রশ্ন, খাবার নষ্ট হওয়ার লক্ষণ কি? উত্তর হচ্ছে দুর্গন্ধ ও রং পরিবর্তন। প্রশ্ন, রান্নার পাত্র পরিষ্কার কেন জরুরি? উত্তর হচ্ছে স্বাস্থ্য সুরক্ষার জন্য। প্রশ্ন, রান্নায় পানি কম হলে কি করবেন? উত্তর হচ্ছে খাবার পুড়ে যেতে পারে, বা রান্নায় পানি কম হলে কি হবে? খাবার পুড়ে যেতে পারে। প্রশ্ন, কুক হিসেবে আদেশ মানা কেন জরুরি? উত্তর হচ্ছে শৃঙ্খলার জন্য। প্রশ্ন, খাবার পরিবেশনের আগে কি করবেন? উত্তর হচ্ছে স্বাদ পরীক্ষা করবেন। প্রশ্ন, রান্নার সময় মাথা ঢেকে রাখা উচিত কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ। তারপরে কুক পদের জন্য সততা কেন দরকার? উত্তর হচ্ছে সরকারি সম্পদ রক্ষায়। প্রশ্ন, খাবার পরিবেশনের সময় পরিষ্কার কেন দরকার? উত্তর হচ্ছে স্বাস্থ্যবিধি মানতে। তারপরে রান্নাঘরের শব্দ কম রাখা কেন জরুরি? উত্তর হচ্ছে মনোযোগ ধরে রাখতে। প্রশ্ন, রান্নায় তাপমাত্রার ভূমিকা কি? উত্তর হচ্ছে সঠিকভাবে খাবার রান্না করার জন্য। প্রশ্ন, কুক হিসাবে কিভাবে বিশ্বাসযোগ্য হবেন? উত্তর হচ্ছে দায়িত্ব ও সততার মাধ্যমে। প্রশ্ন, রান্নার সময় কথা বলা কম কেন দরকার? উত্তর হচ্ছে জীবাণু ছড়ানো রোধে। প্রশ্ন, খাবারের গন্ধ কিসের লক্ষণ? উত্তর হচ্ছে মান ভালো বা খারাপের, মান ভালো না অথবা খারাপের লক্ষণ। প্রশ্ন, খাবার বেশি সিদ্ধ হলে কি করবেন? উত্তর হচ্ছে স্বাদ নষ্ট হবে। কুকের কাজ কি দলগত? উত্তর হচ্ছে হ্যাঁ, দলগতভাবে আপনার কাজ করতে হবে। প্রশ্ন, রান্নাঘরে শিশু প্রবেশ করা উচিত? উত্তর হচ্ছে না। প্রশ্ন, রান্না শেষে কি করবেন? উত্তর হচ্ছে সব পরিষ্কার পরিষ্কার করে রেখে দিবেন। তারপরে প্রশ্ন হচ্ছে কুক হিসেবে দায়িত্ব অবহেলা করলে কি হবে? উত্তর হচ্ছে শাস্তি হতে পারে। প্রশ্ন, রান্নাঘরের ছুরি কিভাবে রাখবেন? উত্তর হচ্ছে নিরাপদ স্থানে। প্রশ্ন, খাবারের ফাঙ্গাস দেখা গেলে কি করবেন? উত্তর হচ্ছে ফেলে দিবেন।
পরবর্তী প্রশ্ন হচ্ছে কুকের আচরণ কেমন হওয়া উচিত? উত্তর হচ্ছে ভদ্র ও শৃঙ্খলাপূর্ণ। প্রশ্ন, রান্নার সময় ঘাম পড়লে কি করবেন? উত্তর হচ্ছে কাজ থামিয়ে পরিষ্কার হবে। প্রশ্ন, খাবারের মান কে নিয়ন্ত্রণ করে? উত্তর হচ্ছে কুক ও কর্তৃপক্ষ। পরবর্তী প্রশ্ন হচ্ছে রান্নাঘরে আলাদা জুতা কেন দরকার? উত্তর হচ্ছে স্বাস্থ্য সুরক্ষায়। কুক হিসাবে গোপনীয়তা মানা কেন দরকার? উত্তর হচ্ছে প্রতিষ্ঠানের নিয়মের জন্য। তারপরে প্রশ্ন হচ্ছে রান্নার সময় ব্যবস্থাপনা কেন জরুরি? উত্তর হচ্ছে সময় মতো খাবার দিতে। কুকের কাজ কি সম্মানজনক? উত্তর হচ্ছে হ্যাঁ, অত্যন্ত সম্মানজনক। প্রশ্ন, খাবার পরিবেশনের সময় হাত দিয়ে স্পর্শ করা যাবে? উত্তর হচ্ছে না। পরবর্তী প্রশ্ন হচ্ছে রান্নায় অভিজ্ঞতা কেন দরকার? উত্তর হচ্ছে ভালো মানের খাবারের জন্য। তারপর পরবর্তী প্রশ্ন হচ্ছে কুক হিসাবে কীভাবে দক্ষতা বাড়াবেন? উত্তর হচ্ছে অনুশীলন ও শেখার মাধ্যমে। প্রশ্ন, রান্নার সময় মনোযোগ কেন জরুরি? উত্তর হচ্ছে দুর্ঘটনা এড়াতে। খাবার ফেলে দেওয়া কি অপচয়? উত্তর হচ্ছে হ্যাঁ, তবে খাবার নষ্ট হলে ফেলতে হবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে রান্নাঘরে আলো কেন দরকার? উত্তর হচ্ছে পরিষ্কারভাবে কাজ করতে। প্রশ্ন হচ্ছে কুকের দায়িত্ব কত ঘন্টা? উত্তর হচ্ছে কর্তৃপক্ষ নির্ধারিত সময় অনুযায়ী। যেহেতু ৩ বেলা আপনার খারাপ খাবার পরিবেশন করতে হবে, সো ৩ বেলা কিন্তু আপনাকে এখানে অ্যাটাচ হয়ে থাকতে হবে। তার মানে সারাদিনই আপনার এখানে অ্যাটাচ হয়ে থাকতে হচ্ছে। রান্নার আগে উপকরণ কেন কেন গুনে নিবেন? উত্তর হচ্ছে সঠিক পরিমাণ নিশ্চিত করতে। প্রশ্ন, রান্নায় ধৈর্য কেন দরকার? উত্তর হচ্ছে ভালো ফলাফলের জন্য। কুক হিসেবে কর্তব্য কি? উত্তর হচ্ছে নিরাপদ ও স্বাস্থ্যসম্মত খাবার দেওয়া। প্রশ্ন, রান্নাঘরে দুর্ঘটনা হলে কি করবেন? উত্তর হচ্ছে দ্রুত জনাব ও সহায়তা নেব। মানে দ্রুত আপনি কর্তৃপক্ষের নিকট জানাবেন এবং সহায়তা নেবেন। খাবারের রং পরিবর্তনে কি হবে? উত্তর হচ্ছে খাবার নষ্ট হওয়ার ইঙ্গিত। কুকের প্রধান শত্রু কি? উত্তর হচ্ছে অচ্ছলতা ও অবহেলা, এটা কিন্তু আপনার প্রধান শত্রু। রান্নার সময় পানি বিশুদ্ধ হওয়া কেন দরকার? উত্তর হচ্ছে স্বাস্থ্যের জন্য। খাবারের গুণগত মান কিসে পড়ে? উত্তর হচ্ছে পরিষ্কার ও দক্ষতায়। প্রশ্ন, কুক হিসেবে দায়িত্ব গাফিলতি করলে কি হবে? উত্তর হচ্ছে মানুষের অসুস্থতা। প্রশ্ন, রান্নাঘরে চুল বাঁধা কেন দরকার? উত্তর হচ্ছে খাবারের চুল পড়া রোধে। প্রশ্ন, কুকের কাজ কি কষ্টকর? উত্তর হচ্ছে হ্যাঁ, তবে সম্মানজনক। রান্নার সময় তাড়াহুড়া কেন ক্ষতিকর? উত্তর হচ্ছে ভুল হওয়ার সম্ভাবনা বাড়ে। আরেকটি কথা, আপনি কুক পদে যদি আপনি চাকরি পান তাহলে কিন্তু আপনি চাকরির ৫ থেকে ৭ বছর মাথায় কিন্তু আপনি মিশন পেয়ে যাবেন, কনফার্ম। কুক পদের জন্য সবচেয়ে জরুরি বিষয় কি? উত্তর হচ্ছে স্বাস্থ্যবিধি মেনে চলা। তারপরে প্রশ্ন হচ্ছে খাবার পরিবেশনের আগে কি নিশ্চিত করবেন? উত্তর হচ্ছে খাবার নিরাপদ ও পরিষ্কার। রান্নায় ভুল হলে কি করবেন? উত্তর হচ্ছে ঠিক করার চেষ্টা করবেন। কুক হিসেবে কর্তৃপক্ষের নির্দেশ মানা কেন দরকার? উত্তর হচ্ছে শৃঙ্খলার জন্য। রান্নাঘরের মেঝে ভেজা রাখা যাবে কিনা? উত্তর হচ্ছে না। প্রশ্ন, খাবার সংরক্ষণের নিয়ম কি? উত্তর হচ্ছে ঢেকে ও ঠান্ডা স্থানে রাখা।
প্রশ্ন, কুক হিসেবে সময়মতো উপস্থিত থাকা কেন জরুরি? উত্তর হচ্ছে কাজের ধারাবাহিকতায়। পরবর্তী প্রশ্ন, রান্নার সময় হাতের নখ ছোট রাখা কেন দরকার? উত্তর হচ্ছে জীবাণু এড়াতে। কুকের দায়িত্ব কি ২৪ ঘন্টা হতে পারে? উত্তর হচ্ছে শিফট অনুযায়ী আপনার কাজ হতে পারে। প্রশ্ন, রান্নায় সঠিক তেল ব্যবহার কেন দরকার? উত্তর হচ্ছে স্বাদ ও স্বাস্থ্য রক্ষায়। তারপর কুক হিসেবে নিজেকে কিভাবে প্রমাণ করবেন? উত্তর হচ্ছে কাজের দক্ষতা। প্রশ্ন, খাবার পরিবেশের সময় হাসি মুখে থাকা কেন দরকার? উত্তর হচ্ছে ভালো পরিবেশের জন্য। প্রশ্ন, রান্নাঘরে বিশৃঙ্খলা হলে কি করবেন? উত্তর হচ্ছে দ্রুত গোছাবেন। তারপরে হচ্ছে কুক হিসেবে দায়িত্ব পালনে কি শপথ নেবেন? উত্তর হচ্ছে সততা ও নিষ্ঠা শপথ নেবেন। তারপরে প্রশ্ন হচ্ছে খাবার রান্নার সময় মাপ গুরুত্বপূর্ণ কেন? উত্তর হচ্ছে স্বাদ ঠিক রাখার জন্য। কুকের কাজ কি দেশের সেবার অংশ? উত্তর হচ্ছে অবশ্যই হ্যাঁ। তারপরে রান্নার সময় গ্যাসের আগুন কেমন হবে? উত্তর হচ্ছে মাঝারি। পরবর্তী প্রশ্ন, কুক হিসেবে ভুল স্বীকার করা কেন দরকার? উত্তর হচ্ছে সংশোধনের জন্য। তারপরে হচ্ছে রান্নাঘরের নিয়ম মানা কেন জরুরি? উত্তর হচ্ছে নিরাপত্তার জন্য। কুকের প্রধান লক্ষণ কি? উত্তর হচ্ছে নিরাপদ ও সুস্বাস্থ্য খাবার, মানে লক্ষ্য কি? আপনি কেন কুক পদে যোগ দিতে চান? উত্তর হচ্ছে দায়িত্বশীলভাবে সেবা দেওয়ার জন্য। সো বন্ধুরা, এই ছিল ১০০টি কোশ্চেন এবং হচ্ছে ১০০টি উত্তর, ঠিক আছে? সো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি 100% আপনি কমন সাজেশন নিতে চান, সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপর যেটা রয়েছে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। আরেকটি কথা, হ্যাঁ, বিমান বাহিনী যে কোশ্চেনগুলো করবে এগুলো কিন্তু আপনাকে বলি নাই। সো ওইগুলো কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের পিডিএফ গুলোতে রয়েছে। সো ওইগুলো নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ তো আছেই। এবং দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।